হাই ফ্রেন্ডস, তোমাদের কাছে একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এলাম। তো সেদিন রবিবার ছিল, মায়ের অনেক দিনের ইচ্ছা ছিল বড় মার কাছে যাওয়া। তো সকালবেলা স্নান টান করে উঠে রিক্সায় করে বেরিয়ে গেলাম, স্টেশনে গেলাম। তোমরা হয়তো জানো না, বালিগঞ্জ থেকে একটা 9:17 ট্রেন ছাড়ে, একদম নৈহাটিতে পৌঁছে যায়। তো সেই ট্রেনে উঠে গেলাম। রবিবার ছিল, অথচ খুব ট্রেনে ভিড় ছিল, বসার জায়গা পাইনি। তো দাঁড়িয়েছিলাম, অনেকক্ষণ পর সিট পেলাম, সবাই বসলাম। তো মা তো খুব খুশি ছিল যে অতদিনের ইচ্ছা পূরণ হচ্ছে বড় মার কাছে যাওয়া। আমিও খুব খুশি মাকে নিয়ে যাওয়ার জন্যে। তো আমরা ট্রেন থেকে এবার নামলাম, ব্রিজটা পার হয়ে আমরা মায়ের মন্দিরের দিকে রওনা দিলাম। তো অনেকটা সিঁড়ি, তো নামলাম নিচে। এবার আমরা মায়ের মন্দিরের দিকে রওনা দিলাম। তো রাস্তায় অনেক দোকান ছিল, ধারে ধারে মায়ের মন্দিরে যাওয়ার দুধারেই দোকান ছিল। তো খুব রোদ্দুর, আমার মা আর পিসির ছাতা নিয়ে যাচ্ছে, আমিও তাদের সাথে পেছনে ছাতা নিয়ে যাচ্ছি আর ভিডিও করছি। তো আমার একটা মিষ্টির দোকান চেনা ছিল, এর আগে দুবার গেছি, তো চেনা ছিল। সেই মিষ্টির দোকানে গিয়ে আমরা মিষ্টি, মালা, ফুল সব নিলাম। পুরো সাজিয়ে নিয়ে লাইনে গিয়ে দেখি প্রচুর লাইন, খুব রোদ্দুর, সবাই ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে। আমরাও লাইনে দাঁড়িয়ে পড়লাম। তো অনেক পেছনে ছিলাম, তবুও লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়লাম মাকে পুজো দেওয়ার জন্যে। তো গেটের সামনে লাইন এগিয়ে এলো, একদম গেটের সামনে এসে গেছি এবারে। তো আমি আর আমার পিসি একটা সেই ফাঁকে একটা সেলফি তুলে নিলাম। মায়ের মন্দিরে গেলাম, মায়ের মন্দিরে প্রচুর ভিড়, কিন্তু ভিডিও করা যাচ্ছিল না, তবু অনেক কষ্ট করে ভিডিও করলাম তোমাদের দেখানোর জন্য। দেখো তোমরা মায়ের পুজো দেওয়ার জন্য কত লোকে ভিড় হয়ে গেছে। তো আমি লোকের মাঝখান থেকে রাস্তা করে করে মায়ের সামনে যাওয়ার চেষ্টা করছি। তো মায়ের অনেকটাই সামনে চলে গেছি। এবার মায়ের পুরো সামনে গিয়ে আমি মায়ের পুজো দিলাম। ওখানে নামগোত্র দিয়ে পুজো দেওয়া যায়, মায়ের সামনে একদম ঠাকুরমশাই মন্ত্র দিয়ে পুজো করে দেয়। এবারে মায়ের পুজো দিয়ে আমরা গঙ্গার দিকে রওনা দিলাম। তো গঙ্গার ঘাটে এসে প্রচুর রোদ্দুর বলে দাঁড়ানো যাচ্ছে না, তাকানো যাচ্ছে না। তো আমরা ব্যান্ডেল যাওয়ার জন্যে ঠিক করলাম এবং ব্যান্ডেলে যাওয়ার জন্য পিসি টিকিট কাটতে গেল। সেই ফাঁকে আমি গঙ্গার একটু চারিপাশটা ভিডিও করলাম।
এবার আমরা লঞ্চের মধ্যে যাওয়ার জন্যে তৈরি হলাম। তো লঞ্চে ওঠার জন্যে খুব তাড়াতাড়ি করে যাচ্ছি, কেন লঞ্চটা ছেড়ে দেবে। এরপরে আমরা লঞ্চে উঠে ওই পারে যাচ্ছি ব্যান্ডেল চার্চের দিকে। তো তোমাদেরকে তো ব্যান্ডেল চার্চের ভিডিও আমি দেখিয়েছি, ঘুরে দেখিয়েছি ভিডিও করে। তো এখন বড় মার কাছে পুজো দিয়েই ব্যান্ডেল চার্চে ঘুরতে গেলাম। এখনের মতন টাটা।